নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই পটলের রেসিপিটার নাম হচ্ছে পটল সুন্দরী। একবার এই পটল সুন্দরীটা বাড়িতে বানিয়ে দেখুন, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এটা গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি। এখানে দেখুন আমি 6টা মতো পটল নিয়েছি। আর এই পটলগুলোকে প্রথমে দেখুন এই পটলের গায়ে যে হালকা যে আস্তরণটা রয়েছে সেটাকে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই রেসিপিগুলো তৈরি করি। আমি যে রেসিপিগুলো তৈরি করি বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি বাড়ি তৈরি করি। আপনারা চাইলে আমার চ্যানেলটা কিন্তু ভিজিট করে আসতে পারেন। এখানে দেখুন একই রকমভাবে কিন্তু বাকি যে পটলগুলো রয়েছে সবারই সেই সব পটলগুলোর গায়ের যে উপরের যে হালকা একটা আস্তরণ রয়েছে সেই আস্তরণটা শুধু আমি ছাড়িয়ে নেব। একই সেম প্রসেসে সব কটা পটলেরই। তো ভিডিওটি অবশ্যই দেখুন। আর পটল সুন্দরী কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যায় এই পটল সুন্দরী রেসিপি দিয়ে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা একটা করে যে পটলগুলো নিয়েছিলাম সব পটলগুলোই কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন আমার সব পটলগুলো কিন্তু ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবং পটলের দেখুন যে দুধারের যে অংশটা থাকে সেই অংশটা আমি কিন্তু এইভাবে দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এইভাবে দেখুন কাট লাগিয়ে দিচ্ছি। আপনারা কাট লাগার প্রসেসটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এইভাবে কিন্তু কাট লাগাবেন। আর একটা সাইড দেখুন এইভাবে কাট লাগিয়েছি, এখন লেয়ারটা বোঝা যাচ্ছে না, ভাজার পর বুঝতে পারবেন। আর দেখুন একই রকমভাবে আরেকটা সাইডেও কিন্তু ভালো করে কাট লাগিয়ে দিচ্ছি। আর বেশি কিন্তু কাটবেন না বন্ধুরা, তাহলে মাঝখান থেকে কিন্তু ফাঁক হয়ে যাবে পটলটা, তখন কিন্তু মোটেও ভালো হবে না। দেখুন দুটো সাইডের লেয়ারগুলো যে আমি কাটলাম সেটা এখন একটা বোঝা না গেলেও যখন আমি পরে রেসিপিটা তৈরি করব তারপর বুঝতে পারবেন। সেম প্রসেসে দেখুন আবার একটা আপনাদেরকে কেটিয়ে দেখিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু একটু করে কিন্তু আপনারা কাট লাগিয়ে দেবেন ধারের যে অংশগুলো আছে সেইগুলো। আমি এটা বটির সাহায্যে করছি, আপনারা যদি পারেন অবশ্যই ছুরির সাহায্যে করে নেবেন। তো দেখুন একটা সাইড হয়ে গেলে আমি সেম প্রসেসে আবার একটা সাইড কিন্তু একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা পটলের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু এই ধরনের কিন্তু পটল সুন্দরী রেসিপি একদম ইউটিউবে একদম প্রথম এবং অভিনব একটা রেসিপি। তো দেখুন এইভাবে কিন্তু আমি যে যে পটলগুলো ছিল সব পটলগুলোই কিন্তু সেম প্রসেসে কেটে নিচ্ছি। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিছু পটল কেটে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বোঝার কোনো অসুবিধা না হয়। দেখুন একই রকমভাবে কিন্তু আমি এই দেখুন পটলটা আমি কেটে নিয়েছি। আর পটলের দেখুন যে কাটগুলো লাগিয়েছি, লেয়ার কাটগুলো, সেগুলো কিন্তু কত সুন্দর বোঝা যাচ্ছে। এখন যতটা না বোঝা যাচ্ছে, এটা যখন আমি রেসিপিটা তৈরি করব তখন সেটা খুব ভালো করে বুঝতে পারবেন আপনারা।
তো ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি দেখার পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে এবং একটা কমেন্ট আমার ভিডিও তৈরি করতে কিন্তু আমাকে অনেকটা অংশে উৎসাহিত করে। তো সেম প্রসেসে দেখুন সব পটলগুলোই কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। আর দেখুন লেয়ারগুলো দেখছেন কত সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন, দেখছেন প্রত্যেকটা পটলের মধ্যে যে কাট লাগিয়েছি সেই লেয়ার কাটগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবারে পটলগুলোকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ আমি যেহেতু কেটেছি, কাটার সময় কিন্তু অনেকটা নোংরা থাকে, তো তার জন্য এইভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে দেখবেন কালারটা খুব সুন্দর হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আর এখানে দেখুন এক টুকরো পাতি লেবু নিয়েছি, দেখতে পাচ্ছেন এই পাতি লেবুর রসটা কিন্তু সম্পূর্ণটাই আমি কিন্তু এই পটলের মধ্যে দিয়ে দেব। এইভাবে একবার বাড়িতে বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার হলেও বানাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে এই একটি মাত্র পদ দিয়েই। আর এখানে দেখুন এক চামচ মতো বেসন নিয়েছি, একটা ছোট চামচের এক চামচ আমি বেসন নিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি এবার হাতের সাহায্যে কিন্তু ভালো করে মাখিয়ে নেব। পটলটাকে এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। আর এই রেসিপিটা ম্যারিনেটের উপর কিন্তু অনেকাংশেই নির্ভর করে, তার জন্য আপনারা ধৈর্য ধরে কিন্তু এই পটলগুলোকে আগে ভালো করে ম্যারিনেট করবেন, দিয়ে 15 থেকে 20 মিনিট মতো এই পটলটাকে রেস্টে রেখে দেবেন। ম্যারিনেট করার পর আমি যে মশলাগুলো দিলাম সেই মশলাগুলো পটলের মধ্যে প্রবেশ করলে তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তার জন্য ম্যারিনেট করে কিন্তু এটাকে 15 থেকে 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর পটলের গায়ে দেখুন ভালো করে যাতে মশলাটা লেগে যায় তার জন্য খুব ভালো করে হাতের সাহায্যে কিন্তু আমি ম্যারিনেটটা করে নিলাম। এবারে সম্পূর্ণ পটলগুলো আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এটা আমি 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো 15 থেকে 20 মিনিট আমার হয়ে গিয়েছে। এবারে গ্যাসের উপরে দেখুন একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে আমি সর্ষের তেল। আমি কিন্তু রেসিপিটা সর্ষের তেলেই করছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। অনেকেই আছেন যারা সর্ষের তেলটা খান না, তো তারা অবশ্যই সাদা তেল দিয়ে বানিয়ে ফেলবেন। আর এখানে দেখুন ম্যারিনেশন করে রাখা যে পটলগুলো একে একে করে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব পটলগুলোই কিন্তু আমি দিয়ে দেবো, যেহেতু আমার পটলের পরিমাণটা একটু কম ছিল তার জন্য একসঙ্গে কিন্তু আমার সব পটলগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর এভাবে দেখুন একটু নেড়ে চেড়ে কিন্তু আমি পটলগুলোকে ভালো করে তেলের মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু ওপর নিচ করে কিন্তু আমি পটলটাকে নেড়ে চেড়ে নিলাম প্রথমে। আর যখন এই পটলটা ভাজবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। লো ফ্লেমে রেখে দেখুন এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে দিয়ে যদি আমি পটলটা এইভাবে ফ্রাই করি তাহলে দেখবেন পটলটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর তেল মশলা সব কিছুই কিন্তু ওই পটলের মধ্যে প্রবেশ করলে খেতে বেশ ভালো লাগবে। আর এবারে দেখুন একটু ঢাকনাটা খুলে নিয়ে আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর আবারও সেমভাবে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট মতো কুক করে নেব। এইভাবে যদি ঢাকনা দিয়ে দিয়ে আপনারা কুক করেন তাহলে কিন্তু দেখবেন পটলের এই ফ্রাইটা খেতে খুব সুন্দর লাগবে। তো দেখুন এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর পটলগুলোকে কিন্তু এপাশ ওপাশ করে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি। তাহলে দেখবেন যে অংশটা একদিকটা ভাজা হয়েছে তার অপর সাইডটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তার জন্য এইভাবে উল্টে পাল্টে ভাজবেন। আর ভাজার পর এইভাবে দেখুন আলতো হাতে কিন্তু চাপ দিয়ে পটলের মধ্যে যে জলটা আছে সেই জলটা আপনারা বের করে দেবেন, তাহলে কিন্তু পটলের এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আমি দেখুন যেভাবে ছান্তার সাহায্যে চাপ দিয়ে দিয়ে পটলের ভিতরে যে জলটা থাকে সেই জলটা কিন্তু বার করে দিচ্ছি। আপনারাও সেম প্রসেসে কিন্তু আপনারা পটলের ভেতর থেকে জলটা এইভাবে বার করে দেবেন, তাহলে কিন্তু এই পটলের রেসিপিটা ভালো হবে এবং পটলটা ভেতর থেকেও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো সব পটলগুলোই দেখুন এইভাবে কিন্তু চেপে চেপে পটলের ভেতর থেকে জলটা আমি বের করে নিচ্ছি, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। আর আমি যে ট্রিক্সগুলো বলছি সেই ট্রিক্সগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে এই পটলের রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে দেখুন উল্টে পাল্টে কিন্তু পটলগুলোকে ভেজে নেব। আবারও একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো রেখে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। দেখুন পটলগুলোর গায়ের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে না, পটলটা মোটামুটি সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তার জন্য দেখুন আরেক সাইড কিন্তু আমি উল্টে দিচ্ছি, আর উল্টে নিয়ে অপর সাইডটাও এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে ভালো লাগবে। তাহলে ভেতরটাও কিন্তু একদম কাঁচা থাকবে না, ভেতরটাও কিন্তু তেল মশলা ভালোভাবে প্রবেশ করবে এবং খেতে খুব ভালো লাগবে। এইভাবে দেখুন আবারও একটু আমি হালকা হাতে এইভাবে চেপে নিচ্ছি, চেপে চেপে পটলের ভেতরে যদি জল থেকে থাকে সেটা আমি বার করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু আমার পটলটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তেল ঝারিয়ে ঝারিয়ে কিন্তু পটলগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং একদম ইউনিক একটা রেসিপি এবং খুবই সোজা। আপনারা যদি এটা দেখেন একবার তাহলে আপনারা সবাই কিন্তু বানাতে পারবেন। এতে কিন্তু অন্য কোনো আলাদা এক্সট্রা মশলাও কিন্তু অ্যাড করিনি, বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করলাম। তো কার কার আমার এই পটল সুন্দরী রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.